ভুলে গেছিলাম যে বর্তমানে যিনি সামশেরগঞ্জ ব্লকের ব্লক সভাপতি আছেন, তার ভূমিকাটা কি আপনারা লক্ষ্য করবেন। এতগুলো ইস্যু থাকতেও সামশেরগঞ্জ ব্লকের যিনি ব্লক প্রেসিডেন্ট আছেন, একটা আমাদের কংগ্রেসের,
কোন আচ্ছা।
তিনার একটা আন্দোলন দেখতে পেয়েছেন? এতদিন হয়ে গেল লোকসভা, অথচ এতগুলো গঙ্গা ভাঙন থেকে নিয়ে বিভিন্ন ইস্যু আছে, হ্যাঁ, এত বড় একটা স্ক্যাম চলছে, তার মধ্যেও একটা কোনো আন্দোলন নেই, কোনো প্রতিক্রিয়ামূলক বক্তব্য নেই। হ্যাঁ, তাহলে সামশেরগঞ্জের যে অবস্থাটা আপনারা নিজেই উপলব্ধি করতে পারছেন যে কি নীরব ভূমিকা পালন করছেন এখানকার প্রেসিডেন্ট।
কারণটা কি মনে হচ্ছে এর পেছনে?
অনেক কিছু কারণ থাকতে পারে, এর পিছনে অনেক কারণ রয়েছে, সেটা আমি বিস্তারিত বলতে চাইছি না। ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আছে, ওনারা ভালো বুঝ বলতে পারবেন।
তাহলে কি আপনি কংগ্রেসের সব পার্টি থেকে রিজাইন দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই রিজাইন দিচ্ছি। আগামী 72 ঘন্টার মধ্যে দেখতে পাবেন আমার যা আমার পদ রয়েছে সেটা থেকে আমি পদত্যাগ পত্র আমি পাঠিয়ে দেব। প্রথমত আপনার মাধ্যমে আমরা হাইকমান্ডকে জানাতে চাই যে আমাদের রাষ্ট্রনায়ক শ্রী রাহুল গান্ধী, ভারতবর্ষের বিরোধী দলনেতা, তিনি আজকে গোটা ভারতবর্ষে যখন সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করছেন ভালোবাসার বার্তা দিয়ে, সেই নীতি আদর্শ মেনে আমরা দলটা বিগত 6 বছর থেকে আমি করছি। আপনারা অবগত আছেন, ইতিমধ্যেই দেখেছেন আমাকে যে এই অঞ্চল ভাষাবেকর অঞ্চল, এই অঞ্চলে আমার ওয়াইফ হচ্ছে একজন নির্বাচিত মেম্বার। প্রায় 1.5 বছর অতিক্রম হয়ে গেলেও আমরা কিন্তু ধৈর্য ধরে এই দলটা এখনও অবধি করছি বা এখনও টিকে আছি। কিন্তু বর্তমানে মুর্শিদাবাদ জেলার যুব সভাপতি এই যুব কংগ্রেসটাকে তিনি প্রতিঘাতে আজকে নিম্নতরে একটা জায়গায় নিয়ে চলে গেছে। কারণ আমরা আইওয়াইসি থেকে দিল্লির এআইসিসির দ্বারা আমরা কিন্তু যুবর ইলেকশন লড়ে আজকে 3 বছর হতে চলেছে, আমরা কিন্তু ইলেক্টেড নির্বাচন করে আমি কিন্তু সামশেরগঞ্জ ব্লকের একজন যুবর ভাইস প্রেসিডেন্ট। অতএব এই মুর্শিদাবাদ জেলার যুবর সভাপতি আমাদের সাথে কোনো রকম কমিউনিকেশন রাখেননি এবং যারা আজকে মোটা ফান্ড টাকা চাঁদা দেবে তাদেরকে নতুন করে পদ দিচ্ছেন এবং দেওয়া হচ্ছে। আপনি গোটা মুর্শিদাবাদ ঘুরলেই বুঝতে পারবেন। তাহলে একজন রাষ্ট্রনায়ক রাহুল গান্ধী, তিনার নির্দেশে তিনি কিভাবে দলকে পরিচালনা করছেন এবং সাধারণ মানুষের কথা তুলে ধরছেন, তিনার যা রাজনৈতিক ভঙ্গিমা, তিনার আদর্শে আদর্শিত হয়ে আমরা এই দলটা করছি। কিন্তু যা গোটা মুর্শিদাবাদে চলছে, তাতে আমরা সরাসরি হাইকমান্ডকে জানাতে না পারলেও আমরা কিন্তু পশ্চিমবঙ্গের পিসিসি থেকে শুরু করে আমরা কিন্তু জেলাকে অনেকবার জানিয়েছি। এবং এই সংবাদ মাধ্যম, মানে আপনাদের মাধ্যমে আমি বলতে চাইছি যে আমাদের রাজনৈতিক অভিভাবক মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীর কাছে এই বার্তাটা যাতে যায়, তার জন্য কিন্তু আজকে সাংবাদিক মিট করা আমার। আগামী দুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আমার যে যুবর আমি নির্বাচিত ছিলাম, আমাকে কোনো রকম কাজ করতে দেওয়া হচ্ছে না এবং সামশেরগঞ্জে এখন অবধি যুবর কোনো কমিটি তৈরি হয়নি। আর যুবর আদার্স অঞ্চলেও তারা নিজের মতো করে কাজ চালিয়েছেন। যেখানে বাধাপ্রাপ্ত হয়ে থাকতে হবে, সেখানে বাধাপ্রাপ্ত না থেকে আমার যুবর ভাইস প্রেসিডেন্টের পদ আমি দেখতে পাবেন আপনারা, আগামী দুদিনের মধ্যে আমি পদত্যাগ করব।
আচ্ছা, টাকা নিয়ে যে বলছেন যে পদ দেওয়া হচ্ছে, এটা তাহলে যুবর ক্ষেত্রে বলছেন না মানে মাদার সংগঠনের ক্ষেত্রে বলছেন?
যুবর ক্ষেত্রেও হচ্ছে, অন্যান্য পদ নিয়েও হচ্ছে। এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন, ভাসছে, আরও আগামী দিনে দেখতে পাবেন। একজন বলুন তো যে একদিন আইওয়াইসি দ্বারা নির্বাচিত, আইসিসি থেকে আমরা নির্বাচিত, সেই নির্বাচিত যুব সভাপতিদের কীভাবে সেটাকে বুড়ো আঙুল দেখিয়ে নতুন করে পদ দেওয়া হয়? এটা কি সম্ভব? ওনারা সংবিধানটা যদি মানে, সংবিধানে কি লেখা আছে, আর ডানপন্থী রাজনীতিতে সংবিধানের যে ভাবার্থ সেটা ওনাকে পড়তে বলবো। সেই অনুযায়ী ওনার কি এটা দিতে পারে? আইনটা উনি ভালো করে পড়বেন আগে, ডানপন্থী রাজনীতির যে আমাদের হাইকমান্ড আছে, তো সেটাকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি বিভিন্ন ব্লকে পদ দিচ্ছেন। এটা টাকার বিনিময় নয় তো আর কি? আজকে
লোকাল ব্লক নেতৃত্ব এটা বিষয়ে জানে?
হ্যাঁ, অবশ্যই জানে। একবার নয়, 8 দফা জানিয়েছি আমি, 8 দফা, একবার নয়, 8 দফা জানিয়েছি আমি।
তো ব্লক থেকে কিছু এ করছেন?
ব্লক থেকেও কোনো রেসপন্সিবিলিটি নেই, কোনো রেসপন্সিবিলিটি নেই ব্লক থেকে। আজকে সক্রিয় যারা সোশ্যাল মিডিয়ার কর্মী এবং যুবকর্মী আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাচ্ছে। কেন? কারণটা বুঝতে হবে, তাদেরকে সঠিক সম্মান দিতে হবে। কিন্তু সেই সম্মানের জায়গায় যদি না থাকে, তাহলে আস্তে আস্তে বিলীন হয়ে যাবে।
নাকি আপনি?
না, এখনও কিছু ভাবিনি। যদি ভাবার থাকে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
কি পদ?
আমি ছিলাম সামশেরগঞ্জ ব্লকের যুবর ভাইস প্রেসিডেন্ট ছিলাম, ইলেক্টেড, আমরা নির্বাচিত হয়েছিলাম। এবং ধন্যবাদ জানাই অধীরদাকে যে আমাদের রাজনৈতিক অভিভাবক, তিনি আমাকে মুর্শিদাবাদ জেলার আইএনটিইউসির জেনারেল সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক করেছিলেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানাউল হক।